আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলেছি ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটে তৃতীয় তলায় তানহা ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে তানহা ফ্যাশন থেকে খুব চমৎকার ডিজাইনের নতুন ডিজাইনের পার্টি গারা ড্রেসগুলো দেখিয়ে দিব, সম্পূর্ণ পার্টি ওয়্যার থাকবে। সো প্রথম যে গারা ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটা সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। আপনারা দেখতেই পাচ্ছেন গলার নিচে খুব সুন্দরভাবে দেখেন স্টোন ওয়ার্কের কাজ করা আছে, একেবারে প্যানেল পর্যন্ত আপনার কাজটা পেয়ে যাবেন, সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা। আর হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতাটা সম্পূর্ণ ভরাট কাজ করা এবং এটার ব্যাক সাইডেও ছিটানো কাজ করা আছে। আমি একটু দেখাই আপনাদের, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন ব্যাক সাইডের সম্পূর্ণ উপর থেকে প্যানেল পর্যন্ত ছিটানো কাজ থাকবে, প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আর এটার সাথে একটা পার্টি গারারা আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গারাটা খুব গর্জিয়াস থাকবে, প্যানেলের কাজটাও গর্জিয়াস থাকবে। এই যে দেখেন এটার ঘেরটা কিন্তু প্রচুর চড়া গারাটার, আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু এখানে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, গোল্ডেন সুতার কাজ করা। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। আর এই পার্টি গারার ড্রেসগুলো আপনারা একেবারে নতুন ডিজাইনে পেয়ে যাচ্ছেন। যারা মার্কেটে আসবেন তারা কিন্তু এগুলো নিতে পারবেন, বা যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। এই পার্টি গারার ড্রেসগুলো অনেক লাক্সারি। আর এটার সাথে একটা ওড়না আছে পার্টি ওয়্যার, আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। ভাইয়া খুলে দেখাচ্ছে আপনাদের ওড়নাটা। এই যে দেখেন ওড়নাটা অনেক চওড়া, দুই পাশে ধরেন ভাইয়া, দুই পাশে ধরেন। এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর ছিটানো কাজ করা। আর এটার মধ্যে কালার আছে, আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন আমি আপনাদেরকে দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু এই পার্টি গারার ড্রেসটা আপনারা চাইলে নিতে পারেন। আপনারা কিন্তু একেবারে নতুন একটা ডিজাইনে পেয়ে যাচ্ছেন আপনারা এই পার্টি গারার ড্রেসটা। আর এটার সাইজ থাকবে মিনিমাম 38 থেকে 46 বডির মাপে। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
4600 টাকা।
আর এগুলোর প্রাইস থাকবে 4600 টাকা। এগুলোর প্রাইস থাকবে 4600 টাকা। যারাই নেবেন আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন অথবা মার্কেট আসলেও পেয়ে যাবেন। সো এটার কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনারা দেখছেন এটা কিন্তু আপনারা ফিরোজা কালারের মধ্যে পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর। সো যার যে কালারটা ভালো লাগবে বা ডিজাইনটা আপনারা কিন্তু আজকের ভিডিওতে আপনার স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। এই টাইপের পার্টি গারাগুলো এগুলো আপনারা মার্কেট আসলে নিতে পারবেন অথবা অনলাইন অর্ডারের মাধ্যমে। আর এই পার্টি গারাগুলো প্রাইস পড়বে 4600 করে, সম্পূর্ণ কিন্তু লাক্সারিয়াস গর্জিয়াস কাজের মধ্যে পাচ্ছেন, একেবারে রিয়েল স্টোনের কাজ করা। সো এটার আরও কালার আছে ভাইয়া?
জি, আর কালার আর আর মোট হলে চারটে কালার, চারটে কালার।
এটার আরও কয়টা কালার আছে? চারটা কালার আর কি, আরেকটা কালার আছে।
আর আর একটা আছে।
সো এটার আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের লাস্ট ওয়ান কালারটা দেখাচ্ছি, এটা আপনার গোলাপি কালারের মধ্যে পাচ্ছেন। সো এই ডিজাইনে মোট আপনারা চারটা কালার পাচ্ছেন পার্টি গারার মধ্যে। সো যার যেটা প্রয়োজন আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আর এগুলো একেবারে নতুন মডেল আপনারা পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইস পড়বে 4600 করে, আর সাইজটা থাকবে 38 থেকে 46 বডি মাপে। গাইস, এখন আমি আপনাদের আরেকটা পার্টি গারার ড্রেস দেখাবো। এটা সম্পূর্ণ কারচুপি কাজের থাকবে, সম্পূর্ণ লাক্সারি ডিজাইনে অনেক সুন্দর নতুন ডিজাইন আপনারা পেয়ে যাবেন। আমি যদি দেখে আপনাদের গলার নিচের কাজটা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এখানে রিয়েল স্টোনে কারচুপির কাজ করা, অনেক সুন্দর। এটা কিন্তু সম্পূর্ণ নেকলেস স্টাইলে কাজ করা এবং পুরো বডিতেই দেখেন খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কে ছিটানো কাজ করা আছে আর কারচুপির কাজ করা। প্যানেলটা কিন্তু কারচুপি কাজের থাকবে। আর এই ড্রেসটা কিন্তু কারচুপি কাজের উপর আপনার টানা 5 ইয়ার্সের গ্যারান্টি পেয়ে যাবেন, 5 বছরের টানা গ্যারান্টি থাকবে এই স্টোন ওয়ার্কের কাজের উপরে। আর হাতাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতাটা এখানে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু কারচুপির কাজ করা আছে এবং হাতাটা লাস্ট প্রান্তেও কিন্তু খুব সুন্দরভাবে দেখেন প্যানেলে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, অনেক সুন্দর। সো এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের গারার প্যান্টটা।
একই কাপড়ে থাকবে। একটু উঁচু করেন ভাই। এই যে দেখেন প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু কারচুপির কাজ করা আছে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি খুলে দেখাচ্ছি আপনাদের, তাহলে আপনারা বুঝতে পারবেন। আর এটার মধ্যে মোট আপনারা তিনটা কালার পাবেন, আমি তিনটা কালারই আপনাদেরকে দেখিয়ে দিব।
হাতে
ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ কিন্তু স্টোন ওয়ার্কের ছিটানো কাজ করা আছে। এই যে দেখেন এরকম স্টোন ওয়ার্কের ছিটানো কাজ করা পুরো বডিতে ওড়নার। আর এটার মধ্যে যে কটা কালার আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার রানি ম্যাজেন্টা কালারের মধ্যে পাচ্ছেন। আর এই গারারা ড্রেসটা কিন্তু সম্পূর্ণ আপনার কারচুপি কাজের মধ্যে পেয়ে যাবেন এবং এই কারচুপি কাজের উপর আপনার টানা 5 বছরের গ্যারান্টি পেয়ে যাবেন এখান থেকে নিলে। এই স্টোন ওয়ার্কের কাজের উপর একেবারে কিন্তু রিয়েল স্টোনের কারচুপির কাজ করা আছে। আর এই ড্রেসগুলোর প্রাইস কত পড়বে ভাই?
4800 টাকা,
আর এই ড্রেসগুলোর প্রাইস থাকবে 4800 করে। আর এগুলোর সাইজ থাকবে মিনিমাম 38 থেকে 46 বডি মাপে। সো এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনারা বিস্কিট কালারের মধ্যে পাচ্ছেন। প্রত্যেকটা কালারই কিন্তু ডিমান্ডেবল, যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আর এগুলো সম্পূর্ণ আপনার স্টোন ওয়ার্কের কারচুপি কাজের মধ্যে পেয়ে যাবেন এবং এগুলো কারচুপি স্টোন ওয়ার্কের কাজের উপর সম্পূর্ণ টানা আপনার 5 বছরের গ্যারান্টি পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইস পড়বে 4800 করে আর সাইজটা থাকবে 38 থেকে 46 বডি মাপে। গাইস, এখন যে পার্টি গারাটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু ডিপ সি গ্রিন কালারের মধ্যে দেখাচ্ছি। আর এটা সম্পূর্ণ ভরাট কাজের থাকবে। আপনারা দেখতেই পারছেন এটা যে কতটা গর্জিয়াস, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। এটা গলার নিচে খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে এবং এটার পুরো বডিতে কিন্তু কারচুপির কাজ করা, দেখেন লাক্সারি কাজ করা, অনেক সুন্দর স্টোন ওয়ার্কের কাজ করা আছে, একেবারে রিয়েল স্টোনের কাজ করা। প্যানেলটা কাটার করা থাকবে। এটারও কিন্তু আপনার কারচুপি কাজের উপর টানা 5 বছরের গ্যারান্টি পেয়ে যাবেন। এই স্টোন ওয়ার্কের কাজের উপর একটা স্টোনও কিন্তু এখান থেকে উঠবে না, মানে সম্পূর্ণ 5 বছরের গ্যারান্টি সহকারে ভাইয়ারা দিয়ে দিতে পারবে আপনাদের, বলে দিয়েছে। আর হাতাটা ফুল স্লিভে থাকবে, সম্পূর্ণ ভরাট কাজ করা। এই যে দেখেন হাতার এখানে কিন্তু খুব সুন্দরভাবে কাটার করা আছে, খুবই চমৎকার। আর এটার সাথে যে প্যান্টটা আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যানেলের কাজটা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এখানে কাটার করা আছে আর কারচুপির কাজ করা আছে। দেখেন একেবারে ম্যাচিং আপনারা পেয়ে যাচ্ছেন। এটার একটাই ডিজাইন, একটাই কালার। আর এটার মধ্যে একটা ওড়না আছে সাথে, আমি ওড়নাটা আপনাদেরকে দেখাচ্ছি। একেবারে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, ছিটানো কাজ করা। এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা, সাইডে লেস লাগানো আছে আর এরকম টাসেল দেওয়া আছে। আচ্ছা, এখন যদি আপনাদেরকে আমি বডিটা আরেকবার দেখাই, বডিটা আরেকবার দেখি ভাইয়া, আপনারা বডিটা আগে দেখেন তাহলে বুঝতে পারবেন। এটা কিন্তু একেবারে লাক্সারিয়াস কাজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই গর্জিয়াস। আর এগুলো কিন্তু আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারবেন এই টাইপের পার্টি গারাগুলো। আর এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
5100 টাকা,
আর এটার প্রাইসটা থাকবে 5100 টাকা। এটার একটাই ডিজাইন, একটাই কালার, সাইজটা থাকবে 38 থেকে 46 বডি মাপে। গাইস, এখন আমি আপনাদের একটা পার্টি কামিজ দেখাচ্ছি। এটা সম্পূর্ণ কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে। এটা পাকিস্তানি কালেকশনে পাচ্ছেন। গলার নিচে খুব সুন্দরভাবে দেখেন স্টোন ওয়ার্কের কাজ করা আছে। এটা একেবারে ইউনিক একটা ডিজাইন, নতুন ডিজাইনে। হাতার মধ্যে সম্পূর্ণ ভরাট কাজ করা আছে, সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা এবং পুরো বডিতে কিন্তু আপনার সিকোয়েন্সের কাজটা পেয়ে যাবেন। প্যানেল পর্যন্ত কাজটা করা থাকবে এবং প্যানেলটা কিন্তু কুচি করা আছে, খুব সুন্দর। এবং এটার দেখেন ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এটার সাথে একটা প্যান্ট আছে, আমি প্যান্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যান্টের নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটাই মেন আকর্ষণ, অনেক গর্জিয়াস ওড়নাটা। এটার সাথে যে ওড়নাটা আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
ভাই একটু ওড়নাটা খুলে ধরেন সুন্দরভাবে, হ্যাঁ দুই হাতে ধরেন, দুই হাতে। আমি ওড়নাটা দেখাচ্ছি আপনাদের, দুই হাত দিয়ে ধরেন। এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক গর্জিয়াস, দেখেন সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্স ওয়ার্কে গর্জিয়াস কাজ করা, অনেক বড় আপনার ওড়নাটা পাচ্ছেন এটার সাথে। আর এটার সাথে আরেকটা আছে মানে কালার, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস এখন আমি আপনাদের আরেকটা কালার দেখাচ্ছি, এটা কিন্তু মেন হচ্ছে আপনার কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাচ্ছেন ওড়নাটা। দেখেন ওড়নাটা কিন্তু অনেক লাক্সারিয়াস, সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন সাথে। ওড়নাটা আপনার কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাবেন দেখেন। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া? আর এগুলোর প্রাইস পড়বে 3200 করে।
3200 টাকা, 32।
আর এগুলোর সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে। সো এই টাইপের ড্রেসগুলো আপনারা কোথেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, দোকানের নাম হচ্ছে তানহা ফ্যাশন। আমি ইস্টার্ন কর্ণফুলীর যেটা সেটার অ্যাড্রেসটা বলে দিচ্ছি। শপ নম্বর হচ্ছে 3/43 45 Karnaphuli garden city market, Kakrail, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসবেন। এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।